আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমি ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে নাস্তা রেডি করছিলাম, এখানে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর আরেক চুলায় হচ্ছে কচু ছড়া সিদ্ধ দিয়েছি। আমি কচু ছড়ার ডাল রান্না করব, টক করে আর কি। তো এই তো যাতে তাড়াতাড়ি হয়, আর শীতের দিন ছোটোবেলা, তো এই জন্য আর কি রান্নাটা যদি তাড়াতাড়ি শেষ করতে না পারি তাহলে দেখা গেছে কি কাজ করতে অনেক বেশি দেরি হয়ে যায়। তো এখানে আমার হাজব্যান্ড, আমার ছেলে নাস্তা করে নিয়েছে। আমি শুধু আমার জন্য নাস্তাটা নিয়েছি আর আমার হাজব্যান্ডের জন্য এক কাপ চা নিয়েছি। আর এই যে এখানে দেখছেন আমার বেবির জন্য হচ্ছে একটা সোয়েটার আনা হয়েছে। এটা হচ্ছে বড় ভাই যে এসেছে বাহির থেকে, আমার এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো সারা থেকে হচ্ছে একটা শীতের পোশাক নিয়ে এসেছিল কয়েকদিন আগে। তো এতদিন আর পরানো হয়নি বেবিকে, তো এখন পরিয়েছি। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে হচ্ছে এই যে বেবিকে হচ্ছে শীতের এই যে ড্রেসটা পরিয়ে দিয়েছি। আসলে কি বলবো, মনে হচ্ছে বাহিরে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে কুয়াশা আর এত ঠান্ডা। যদিও আমাদের ভিতরে তেমন মানে ঠান্ডা লাগে না, দরজা জানলা অফ করে দিলে তেমন ঠান্ডা আসে না। কারণ কিছুদিন আগেও আমরা একেবারে কমিয়ে হচ্ছে ফ্যান ছেড়ে তারপরে শুতে হয়েছে। আজকে 2 দিন যাবত অনেক ঠান্ডা পড়েছে আর ভিতরে অনুভব করছি। তো এই যে বেবিকে হচ্ছে একটু সোয়েটারটা পরানোর চেষ্টা করছিলাম, ও দুষ্ট করছিল। আর তারপরে চলে এসেছি আমি একেবারে দুপুরে রান্না করতে। ওদিকে হচ্ছে আমার কচু ছড়ার যে ডালটা সেটা হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে ওই যে মাছ নিয়ে এসেছিল, আপনাদের দেখিয়েছিলাম। ওইখান থেকে মাছের যে মাথাগুলো সেগুলো হচ্ছে আমি আলাদা করে রেখেছি। আমার বড় ছেলের হচ্ছে খুব পছন্দের একটা খাবার মাছের মাথা দিয়ে টক, এটা হচ্ছে ওর ভালো লাগে। সেজন্য সব সময় আমি চেষ্টা করি মাছ যদি বেশি আনে তাহলে মাথাগুলো আলাদা করে রাখতে। তো এখানে এই যে আমি সুন্দর মতো মাছগুলো কষিয়ে নিয়েছি, তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম এখানে। আর আরেক চুলায় আমার ভাত হয়ে গেছে, মানে হচ্ছে আর কি। তো এই যে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এই যে একবারে কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আর সিম্পলই সব কিছু করার চেষ্টা করি, যেহেতু ছোটোবেলা আর ছোটো বেবিকে নিয়ে হচ্ছে কাজ করতে প্রবলেম হয়। এখানে আমি জলপাই কেটে রেখেছিলাম, তো জলপাই দিয়ে টকটা রান্না করব, সেটাই আর কি করে নিচ্ছিলাম। এই তো। তো সংসারে তো অনেক কাজই থাকে, তো সেখান থেকে একটু একটু করে আপনাদের কাছে যতটুকু সম্ভব হয় অতটুকুই শেয়ার করি। তো এই তো। তো এরপরে কিন্তু এই যে আমার রান্নাটা এখন হয়ে যাবে। আর এর আগে আমি এটা ডিটেলসে শেয়ার করেছিলাম। আর এখানে হচ্ছে আমার বড় ছেলে ঘুড়ি উড়াবে, প্রতি বছরই উড়ায়। আর ওর বড় বাবা হচ্ছে ঘুড়ি আর সুতা কিনে দিয়েছে, আর ওর বাবা হচ্ছে এই যে লাগিয়ে মানে পেঁচিয়ে দিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।